বিয়ের পর ভাগ্য উদয়, এই কথাটা নিশ্চয়ই শুনেছেন। আজকে তার হিসাবটা দিই কিভাবে হয়। যাদের সপ্তমভাবে বৃহস্পতি বা কোনোভাবে বিবাহের কারকের সাথে বৃহস্পতির যোগসাজশ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের পরে ভাগ্যোদয় দেখা যায়। অনেকে বলেন আমার স্পাউস আমার জন্য লাকি চার্ম, এনাদের ক্ষেত্রে কিন্তু সেটা পরিলক্ষিত হয় যাদের সপ্তম ভাবের সাথে বৃহস্পতির কোনো না কোনোভাবে কানেকশন তৈরি হচ্ছে। যাদের তৈরি হয়েছে, যারা লাকি হাজব্যান্ড ওয়াইফ পেয়েছেন এবং যারা বিয়ের পরে ভাগ্যোদয় হয়েছে যাদের, তারা একবার কমেন্ট করে ভেরিফিকেশনটা করে ফেলুন, যাতে বাকিদের যারা এখনো অবধি অবিবাহিত তারা যেন এই সমান জিনিসটাকে আনন্দ উপভোগ করে তারা যেন বিয়ের পথে এগোতে পারে এবং ভাগ্য উদয় পেতে পারে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, শেয়ার মাস্ট, আর সাবস্ক্রাইব তো আপনাদের করতেই হবে।